প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাইকে ওয়াইস পয়েন্টের পক্ষ থেকে স্বাগতম। আজকে যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে ক্লাস 8 অষ্টম শ্রেণীর সামষ্টিক মূল্যায়ন, যেটা ষান্মাসিক মূল্যায়ন, সেটার হচ্ছে গিয়ে যে কোশ্চেন আমাদের হাতে এসেছে সেই কোশ্চেনের অ্যান্সার, ঠিক আছে? তো অ্যান্সার সহ কোশ্চেন সহ আমরা অ্যান্সারটা মোটামুটি দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, দেখি আসলে অ্যান্সারগুলো হয় কিনা। তা আমরা একটু কোশ্চেন্স এবং অ্যান্সারগুলো দেখে নিই এবং পুরো অ্যান্সারটা আমরা এখানে দিচ্ছি। কারো কোনো ইস্যুস থাকলে আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারো, যেখান থেকে হচ্ছিল গিয়ে আমরা মানে তোমাদের কোশ্চেন্সগুলো বা তোমাদের কোনো ইস্যুস থাকলে আমাদেরকে ইনফর্ম করলে আমরা এটাকে অ্যান্সার দেবো। তাহলে আমরা দেখে নিই প্রথম প্রশ্নটা। প্রথম প্রশ্ন বলতেছে হচ্ছিল গিয়ে কাজ 1, নবী রাসূলগণের প্রতি ঈমান আনার অপরিহার্যতা বিষয়ে পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্য বা প্রতিবেশীর ধারণা তোমার বোঝার সুবিধার্থে ছকে নমুনা দেওয়া হলো। সেটা হচ্ছে গিয়ে ছকটা আমার এখানে দেওয়া আছে। কাজ ওয়ানের যে অ্যান্সার, এটা হচ্ছে উত্তর। হ্যাঁ, এটা হচ্ছে উত্তর। উত্তর হচ্ছে গিয়ে পরিবারের সদস্যদের নাম, এখানে নাম হচ্ছিল গিয়ে আব্দুল করিম, মোসাম্মদ ফাতেমা, আব্দুল হোসেন, ঠিক আছে? তাদেরকে নবী রাসূলগণ তৎকালীন সমাজের জন্য ছিলেন। এটা একটা ভুল ধারণা। নবী রাসূল সকল মানুষের পথ প্রদর্শক। নবী রাসূলগণের প্রতি ঈমান আনা জরুরি, এটা সঠিক। নবী রাসূল প্রতি ঈমান আনা ঈমানের অংশ। কেবল কোরআনের প্রতি ঈমান আনা যথেষ্ট, এটা একটা ভুল। কোরআন ও হাদিসের উপর উভয়ের প্রতি ঈমান আনা জরুরি। আচ্ছা, তারপরে কোশ্চেন নাম্বার 2, কোশ্চেন নাম্বার 2টা দেখো, সেটা বলছে পবিত্র কোরআন ও হাদিসের বরাবর শিরক থেকে বাঁচার নির্দেশনা দেওয়া হচ্ছে। মনে করো তোমার পরিচিত কেউ শিরক করে ফেলছে, এই শিরক থেকে বাঁচার জন্য তুমি কি করবে, কি পরামর্শ দিবা, সেটা একটু দেখে নিই। সেটা হচ্ছে গিয়ে শিরক হচ্ছে আল্লাহর সঙ্গে অন্য কাউকে বা কিছু সমানভাবে সমান বা উপাসনা করা, সরি। শিরক থেকে বাঁচতে নিম্নলিখিত পরামর্শগুলো দেওয়া যেতে পারে। 1, তাওহীদে বিশ্বাস করা, আল্লাহ একাত্ম বিশ্বাস করে এবং তার সঙ্গে কোনো কিছু শরীক করো না। 2, ইবাদতের শুদ্ধতা, শুধু আল্লাহর জন্য ইবাদত করো এবং অন্য কিছুর জন্য ইবাদত করো না। তারপর হচ্ছে কোরআন ও হাদিসের অধ্যয়ন, নিয়মিত কোরআন ও হাদিস পড়ো এবং শিরকের বিপদ সম্পর্কে জানো। সৎ পরিবেশে থাকা, এমন লোকদের সাথে মেলামেশা করা যা তাওহীদের উপর দৃঢ়। দোয়া, আল্লাহর কাছে দোয়া করো যাতে শিরক থেকে মুক্তি পাওয়া যায়। তারপর 3 নম্বর কাজটা দেখো। 3 নম্বর কাজ বলছে হচ্ছে কি, কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে নতুন কি কি জেনেছো তার একটি বৃত্তাকার মাইন্ড ম্যাপিং পদ্ধতি উপস্থাপন করো। ঠিক আছে, কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে বৃত্তাকার মাইন্ড ম্যাপিং, সেখানে কি কিয়ামতের ভয়াবহ ভয়াবহতা, <laughs> সরি, সূর্য পশ্চিম দিকে উদিত হবে, পৃথিবীর সকল মানুষ মারা যাবে, পুনরুত্থান, তারপরে হচ্ছে মাটির নিচ থেকে উঠে আসবে সবাই, তারপর হচ্ছে হিসাব নিকাশ, আমলনামা দেওয়া হবে, মিজান, তুলাদণ্ড, মানদণ্ড যেটাকে বলি, সৎ ও অসতের কাজের ওজন হবে, তারপর হচ্ছে সিরাত, জান্নাত ও জাহান্নামে মাঝে থাকবে, জান্নাত ও জাহান্নাম, ভালো লোক জাহান্নামে যাবে, খারাপ লোক জাহান্নামে যাবে। আচ্ছা, কাজ নাম্বার হচ্ছে 4। 4 নাম্বার কাজ হচ্ছে তোমার পরিবারের সদস্য, আত্মীয়, প্রতিবেশীর মধ্যে কেউ হজ পালন করতে গেলে নিষিদ্ধ কোন কাজগুলো তাকে অভিহিত করতে হবে তা উল্লেখ করে। এটা কিন্তু কাজ, এটা একক কাজের অংশ, একক কাজ, ঠিক আছে। তাহলে কি নিষিদ্ধ যে সময়গুলো, নিষিদ্ধ যে কাজগুলো, সেটা হচ্ছে যে ইহরামের নিষিদ্ধ কাজ, চুল বা নখ কাটা, সুগন্ধি ব্যবহার করা, শিকার করা, বিবাহ বন্ধন সম্পাদন করা, তাওয়াফে নিষিদ্ধ কাজ যেগুলো, বিশৃঙ্খলা সৃষ্টি করা, বিশৃঙ্খলা সৃষ্টি না করা আর কি, এটা না করা, নারীদের ভিড়ে চাপ দেওয়া, নারীদের ভিড়ে মানে চাপ বা ইয়াত না করা, ভিড়ে না যাওয়া আর কি, আরাফাতের দিনের নির্দিষ্ট নিষিদ্ধ কাজ, অসৌজন্যমূলক আচরণ, অন্যের সাথে ঝগড়া করা। আচ্ছা, তারপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে গিয়া মিয়া, মুজদালিফা ও জামারতের নিষিদ্ধ কাজ, নির্ধারিত সময়ের আগে বা পরে পাথর নিক্ষেপ করা, তারপর হচ্ছে দুর্ঘটনা সৃষ্টির মতো আচরণ না করা আর কি, এটা না করা, হ্যাঁ, এরকম না করা হবে। তারপর হচ্ছে 5 নম্বর যে কাজ হচ্ছে তোমার এলাকার একজন ব্যক্তি সম্প্রতি হজ পালন করে এসেছে, তুমি কিভাবে এই হজ পালনকারী সাক্ষাৎকার গ্রহণ করবে? এটা হচ্ছে একক কাজ বা দলীয় কাজ হবে। সেক্ষেত্রে হচ্ছিল গিয়ে হজ পালনকারী সাক্ষাৎকার, আমার মানে তোমার যে প্রশ্নগুলো থাকতে পারে সে প্রশ্নগুলো হচ্ছে এখানে। তাহলে কি কি প্রশ্ন থাকতে পারে? হজ পালন করতে গিয়ে আপনার সবচেয়ে বড় অভিজ্ঞতা কী ছিল? তারপরে মক্কা ও মদিনা থাকার সময় আপনি কোন স্থানে বেশি আত্মিক প্রশান্তি পেয়েছেন? হজ পালন করার আগে ও পরে আপনার জীবনে কি পরিবর্তন এসেছে? হজ পালনের সময় কোন কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়েছিলেন? যদি হয়ে থাকেন কিভাবে তা সমাধান করেছেন? হজ পালন করতে গিয়ে আপনি কোন গুরুত্বপূর্ণ বিষয় শিখেছেন যা কাজে লাগবে? তারপরে হচ্ছে কোশ্চেন্সের অ্যান্সার। কোশ্চেন্সের অ্যান্সার হচ্ছিল সবচেয়ে বড় অভিজ্ঞতা ছিল কাবা শরীফের সামনে দাঁড়ানো এবং তাওয়াফ করা। মদিনা মসজিদের নববীতে বেশি আত্মিক প্রশান্তি পেয়েছি। তারপর হচ্ছে হজ পালনের পর মানে যে বিষয়গুলো সাধারণত থাকে আর কি, সেই বিষয়গুলো আমরা উত্থাপন করার চেষ্টা করেছি। হজ পালনের পর আমরা জীবনে একটি নতুন মাত্রা এসেছে, আমি আগের চেয়ে অনেক বেশি ধর্মীয় আচার আচরণ পালন করছি। হ্যাঁ, মিনায় জায়গা না পেয়ে সমস্যায় পড়েছিলাম, শেষ পর্যন্ত স্থানীয় গাইডের সহায়তায় সমস্যার সমাধান হয়েছে। হজের সময় মানুষের সঙ্গে ভ্রাতৃত্ববোধ এবং সহানুভূতি গুরুত্ব শিখেছি, যা আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগবে। তো এই আলোকে তোমাকে তোমার মতো করে লিখতে হবে। তাহলে আশা করছি তোমাদের পরীক্ষা খুব ভালো হবে এবং এটা আমাদের নমুনা কোশ্চেনের অ্যান্সার। আশা করছি এইভাবে পড়লে বা এইভাবে তুমি যদি বিশ্লেষণ করে পড়তে থাকো তাহলে হচ্ছে গিয়ে তোমরা কী করতে পারবে, তোমরা অবশ্যই হচ্ছে গিয়ে মানে অ্যান্সারগুলো করতে পারবে। ঠিক আছে, তাহলে আজকের মতো এই পর্যন্তই। আমাদের ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপে তোমরা জয়েন হতে পারো, যেখানে তোমাদের কোনো কোশ্চেন্স, অ্যাসাইনমেন্ট যে কোনো কিছু যদি থাকে আমরা ওখানে সাবমিট করে দিব আর কি। তাহলে আজকের মতো ভালো থাকবে সবাই।